ঘরের দরজা খুললেই হাঁটু সমান জল। কিছুক্ষণ বৃষ্টি হলেই এমন বেহাল অবস্থা হয়ে যায় বারাসাত পৌরসভার ৪ নম্বর ওয়ার্ডের অন্তর্গত বিভিন্ন এলাকায়। দিনের পর দিন ধরে একই সমস্যায় ভোগান্তির শিকার হতে হয় এলাকাবাসীদের। তাই জলযন্ত্রণার সমাধানের দাবিতে রাস্তা অবরোধ করলেন ওয়ার্ডের বাসিন্দারা। মহিলা পুরুষ নির্বিশেষে স্থানীয়রা একজোট হয়ে এদিন বারাসাত ব্যারাকপুর রোড আটকে প্রতিবাদে সোচ্চার হয়। পরিস্থিতি সামাল দিতেই ঘটনাস্থলে আসেন বারাসাত থানার বিশাল পুলিশ বাহিনী।
স্কুল থেকে কলেজ কৈশোর জুড়ে মনের জিনিস মন জিনিস।
বিগত কয়েকদিন ধরে লাগাতার মেঘ ভাঙা বৃষ্টি, তার জেরে জল জমে গিয়েছে রাজ্যের বহু এলাকাতেই। তার ফলে জমা জল পেরিয়ে বিদ্যালয়ে আসা যাওয়া করতে হয় পড়ুয়াদের। স্থানীয়রা এদিন জলযন্ত্রণার প্রতিবাদের ক্ষোভে ফেটে পড়েন। তাদের অভিযোগ, বারাসাত ব্যারাকপুর রাস্তার ধারে একাধিক বেআইনি নির্মাণ তৈরি হয়েছে, তার ফলেই বেহাল দশার নিকাশি ব্যবস্থার। অবৈধ নির্মাণের বিরুদ্ধে একাধিকবার অভিযোগ জানিয়েও কোনো লাভ হয়নি তাদের। তাই এবার সমাধানের আশায় প্রতিবাদের রাস্তা অবরোধ করেন স্থানীয়রা। এর ফলে রাস্তায় ব্যাপক যানজটের সৃষ্টি হয়। বিক্ষোভের জেরে উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা। পরবর্তীতে বারাসাত থানার পুলিশের তদারকিতে অবরোধ তুলে নেয় বিক্ষোভকারীরা।
জল হাঁটু জল সবার বাড়িতে, কোমর জল, গলা জল আছে, সবার বাড়িতেই আছে।
আপনারা কি অবরোধে সামিল?
অবরোধে সামিল না, আমরা চাইছি জলটা বাইরের জলটা বন্ধ করাতে সামিল।
অবরোধ কারা করল?
অবরোধ এলাকারই কিছু মানুষ বিক্ষিপ্ত হয়ে পড়েছে, কিছু মানুষ চাইছে জলটা যাতে না ঢোকে, কিছু মানুষ চাইছে যে আমরা অবরোধ করলে মনে হয় সলিউশন হবে। বিভিন্ন মানুষের বিভিন্ন মতামত দিয়ে এটা হয়েছে।
কতদিনে রেহাই পাওয়া যাবে এই জলযন্ত্রণা থেকে, এখন সেই আশায় দিন গুনছেন বারাসাত পৌরসভার ৪ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। বারাসাত থেকে শ্যামল নন্দীর রিপোর্ট, News Pole Bangla.
মনের জিনিস, মন জিনিস।
মনের জিনিস, মন জিনিস, ম্যাজিক।
Every time.